ওই তো ওই তো আমার পুত্র এসে পড়েছে। হা হা হা, এই দশ গ্রামের মধ্যে আমার পুত্রর মতো পুত্র একটাও নেই। কিন্তু পুত্রবধূটার মনের মতো হলো না। যাই হোক, আবার শহর থেকে পুত্র এসে গেছে। আয় আয় আয়, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না বাবা, কোনো সমস্যা হয়নি, ভালোই ভালোই চলে এসেছি। হ্যাঁ, যদিও পথে একটু সমস্যা হয়েছিল, কিন্তু চলে এসেছি তোমার কাছে, আমাদের গ্রামে। চলো চলো বাড়িতে যাই, বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া হবে, মজা হবে, কত কি হবে। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই চল আমার পুত্র, আমার সোনা, চল চল তাড়াতাড়ি বাড়িতে চল। কত কি রান্না করেছে তোর মা, চল চল।
এই ছোট লোকের বাচ্চা, তোকে না কতবার বলেছি আমার সামনে আসবি না, তাও আমার সামনে আসিস। তোকে আমার দেখতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আমার শহরের মেয়েদেরই ভালো লাগে, তাদের সাথে থাকতেই ভালো লাগে। তুই আমার সামনে আসবি না, যা।
তুমি তো জানতে আমি গরিবের মেয়ে, তাহলে কেন আমাকে বিয়ে করেছিলে? আর এখন তোমরা সবাই আমার সাথে খারাপ ব্যবহার করো। আমি গরিবের মেয়ে, এটাই কি আমার অপরাধ? আমার আর ভালো লাগছে না, এত জ্বালা আর সহ্য হচ্ছে না।
যত বড় মুখ নয় তত বড় কথা। এই ছোট লোকের বাচ্চা, যা সামনে থেকে, মরতেও পারিস না।
শোনো, আমি আর তোমার বৌমাকে এ বাড়িতে রাখতে পারবো না। প্রয়োজন হলে আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো, তবুও আমি এই অলক্ষণী বউকে এ বাড়িতে আর রাখবো না, এই আমি বলে দিলুম।
আহা হা গিন্নি, এত রাগ করছো কেন? বোঝই তো, সব কিছু তো আর একবারে হয় না, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে যাবে। <laughs> তাই বলি কি, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও, এমনিতেই চলে যাবে, এমনিতেই মরে যাবে। <laughs> এইভাবে চলতে থাকলো সুন্দরী পুত্রবধূর জীবন। কিন্তু বেশি দিন সে সহ্য করতে পারল না। তারপর সে সিদ্ধান্ত নিল সে আর এই পৃথিবীতে থাকবে না। এক গভীর রাতে সে ওই গাছের নিচে গেল।
কি লাভ বেঁচে থেকে? যাকে ভালোবেসে বিয়ে করলাম সেই এখন আমাকে ভালোবাসে না। আমার শ্বশুর শাশুড়ি কেউ আমাকে ভালোবাসে না। আমি আর বেঁচে থাকতে চাই না, এই জীবন আমি আর রাখতে চাই না।
এসব তুমি কি বলছো সুন্দরী পুত্রবধূ? পৃথিবীটা অনেক সুন্দর, এই পৃথিবীতে আমাদের বেঁচে থাকতে হবে। তুমি এই কথা বলো না, তোমাকে বেঁচে থাকতে হবে সুন্দরী পুত্রবধূ। কিছু মানুষের জন্য তোমার জীবন তুমি নষ্ট করতে পারো না।
কি নিয়ে বেঁচে থাকবো, কাকে নিয়ে বেঁচে থাকবো?
তুমি বলো বন্ধু, আজ যদি তোমার মতো পাখি হতাম তাহলে উড়ে উড়ে সুন্দর পৃথিবী দেখতাম। তুমি কি পারবে আমাকে পাখি বানিয়ে দিতে? দাও না আমাকে পাখি বানিয়ে। এই নিষ্ঠুর পৃথিবীতে আমি আর বেঁচে থাকতে চাই না।
তোমার কষ্ট দেখে সত্যি আমার অনেক খারাপ লাগছে সুন্দরী পুত্রবধূ। আমি যদি পারতাম তাহলে তোমাকে আমি পাখি বানিয়ে দিতাম, আমার কাছে রেখে দিতাম, কিন্তু আমি তো তা পারবো না। তবে তুমি আমাদের সাথে এই জঙ্গলে থেকে যেতে পারো।
আ
খেল খতম, সব শেষ, আমার পথের কাটা শেষ হয়ে গেল। এখন আমি ইচ্ছা মতো ঘুরতে পারবো, আর একটা বিয়েও করতে পারবো।
তারপর কি হলো?
এ তুই কি করেছিস বাবা ধন? এখন তো সব শেষ হয়ে যাবে। তুই বৌমাকে হত্যা করেছিস, পালা পালা, পুলিশ এসে তোকে ধরে নিয়ে যাবে। আমার কি হবে গো, আমার কি হবে?
কিছুই হবে না, এত ঘ্যানর ঘ্যানর করো না, বুঝেছ? চুপ করে থাকো। ছেলেটা একটা কাজ করে এলো, কোথায় কি করবে কি না করবে। আচ্ছা যাই হোক, শোনো পুত্র, তুমি একটু কিছুদিন লুকিয়ে থাকো, একটু জঙ্গলে চলে যাও, বাড়িতে থাকার দরকার নেই। হ্যাঁ, যদি পুলিশ আসেও আমিও দেখে নেব, হ্যাঁ কোনোভাবে আমি ওই ম্যানেজ করে নেব, ঠিক আছে? আপাতত তুমি এই জঙ্গলে চলে যাও, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। তোমার কথা ছাড়া আমি কারো কথা শুনবো না। আমি চললাম জঙ্গলে, তোমরা ভালো থেকো।
কত বড় শয়তান, নিজের স্ত্রীকে হত্যা করে পালিয়েছে। দেখাচ্ছি মজা, আজকে তোকে খুঁজে বের করবই, তা না হলে আমিও চেঙ্গিস খান নয়। এই বাড়িতে কেউ আছিস? বাড়িতে কেউ আছিস? কথা বল, এদিকে আয়। এই কে আছিস বাড়িতে? ও তুই, তাহলে তোর ছেলে কোথায় বল আমাকে। স্যার কি যে কন, ছেলে তো বাড়িতে নাই, সে তো আসেই নাই, সে তো ওই শহরেই আছে। একদম মিথ্যা কথা বলবি না, বুঝেছিস? এই চেঙ্গিস খানের চোখ ফাঁকি দেওয়া তো সহজ না। তোর ছেলে এসেছিল এবং তোর পুত্রবধূকে হত্যা করে পালিয়েছে। গা ঢাকা দিয়ে থাকবে কোথায়? ওকে আমি খুঁজে বের করেই ছাড়ব। ছোট্ট বন্ধুরা, এভাবেই পুত্রবধূর খুনি পালিয়ে বেড়াতে লাগলো। কিছুতেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সে তো জঙ্গলে পালিয়ে আছে। আর এদিকে পুত্রবধূ মৃত্যুর পর ডাইনি হয়ে গেল। সুন্দরী পুত্রবধূ ডাইনি হয়ে গেল।
আরে এ তো দেখছি মোড়ল সাহেবের পোলা, এইখানে এই জঙ্গলে কি করে? ও, সে তো তার বউরে খুন করছে, বুঝতে পারছি। এখন এই জঙ্গলে পলায় রইছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, আমি পুলিশে কইয়া দিমু।
এই যে পাখি বন্ধু, আমাকে চিনতে পারছো? আমি সেই সুন্দরী পুত্রবধূ। এখন আমি পেতনি ডাইনি হয়ে গিয়েছি, মরে ভূত হয়ে গিয়েছি। চিনতে পারছো আমাকে? ও মা, কি হাল হয়েছে তোমার! তোমার চেহারা তো চেনাই যাচ্ছে না। কি সুন্দর ছিলে তুমি, আর এই কি দেখা যাচ্ছে? আমি তো আর বেঁচে নেই পাখি বন্ধু, আমি তো আর বেঁচে নেই। পেতনি ডাইনিদের চেহারা তো ভালো হয় না, খারাপ হয়। আমি তো আর মানুষ নেই পাখি বন্ধু, আমি আর মানুষ নেই। তবে তবে আমি এর প্রতিশোধ নেব। আমি আমি ওই শয়তানটাকে ঘাড় মটকিয়ে দেব।
গ্রামের সেই যুবক থানায় গিয়ে সবকিছু খুলে বলল এবং ওই স্বামী যেখানে লুকিয়েছিল সেই জঙ্গলে নিয়ে গেল পুলিশকে সাথে করে। তারপর কি হলো? Hands up! কি ভেবেছিস এই চেঙ্গিস খানের হাত থেকে পালিয়ে বাঁচবি? <laughs> তোর সময় শেষ শয়তান, তোর সময় শেষ। একজন নিরীহ পুত্রবধূকে হত্যা করার দায়ে তোকে গ্রেফতার করলাম। চল আমার সাথে, you are under arrest. ছোট্ট বন্ধুরা, কি ভাবছো কাহিনী শেষ? না না না, সবে তো শুরু। গ্রেফতার করা হলো ওই পাষণ্ড স্বামীকে। তারপর কি ঘটল? ঘটে গেল এক অঘটন। সবকিছু জানতে চোখ রাখো পরবর্তী এপিসোডে। দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আরে বাহ, এ তো দেখি খুব আরামে ঘুমাচ্ছে। আমাকে হত্যা করে এখন খুব আরামে ঘুমাচ্ছিস তুই। ওঠ, উঠে পড়।
হ্যাঁ, কে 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 আপনি কে? হ্যাঁ, আমাকে ডাকছেন কেন? আপনাকে তো চিনতে পারলাম না, আর আপনাকে এমন দেখাচ্ছে কেন? কে আপনি? আমার কাছে কি চান? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আর এই জেলখানার ভিতরে আপনি এলেনই বা কি করে?
আমাকে চিনতে পারছিস না তুই? আমাকে চিনতে পারছিস না? চিনবি কি করে? তুই তো আমাকে হত্যা করে পেতনি বানিয়ে দিয়েছিস, ভূত বানিয়ে দিয়েছিস। এই শয়তান, আমি তোর বিবাহিতা স্ত্রী, সেই সুন্দরী পুত্রবধূ দিলরুবা।
সুন্দরী পুত্রবধূ।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি, তোমাকে হত্যা করে আমি ভুল করেছি, ক্ষমা করে দাও।
ক্ষমা চাচ্ছিস শয়তান? তোর কোনো ক্ষমা নেই। তুই যেমন আমাকে মেরে ফেলেছিস, আমিও তোকে মেরে ফেলবো। যারা পাপ করে তাদের পাপের প্রায়শ্চিত্ত পেতেই হয়।
ও গিন্নি, গিন্নি, আমার কি সর্বনাশ হলো গিন্নি, আমার ছেলেকে হারিয়ে ফেললাম গিন্নি। এখন আর কে আমাকে বাবা বলে ডাকবে গিন্নি? তোমাকে কে মা বলে ডাকবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমাদেরকে আর কে বাবা মা বলে ডাকবে? আমরা যদি প্রথম থেকে ভালো হতাম, তাকে যদি শাসন করতাম, তাহলে আজকে আমাদের সন্তান হারা হতে হতো না। কি একটা কাজ হয়ে গেল আমাদের জীবনে।
এখন আর কেঁদে কি হবে গিন্নি, এখন আর কেঁদে কি হবে? তার চেয়ে চলো আমরা জঙ্গলে গিয়ে ওই গাছতলায় গিয়ে আমাদের পুত্রবধূর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নি, তাকে বলি আমাদেরকেও ক্ষমা করে দাও, তা না হলে আমাদেরও গর্দান যাবে। চলো গিন্নি, তাই করি।
কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল বৌমা, পুত্রবধূ? আমাদেরকে দেখা দাও, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা এসেছি, আমাদেরকে দেখা দাও।
কি জন্য এসেছেন আপনারা? আপনাদের কোনো ক্ষতি আমি করব না, আপনারা চলে যান, আপনারা ভালো থাকবেন। আমার কষ্ট আমারই থেকে গেল সারা জীবন, আপনাদের কারো ক্ষতি করব না, আর এই গ্রামের কারো ক্ষতি করব না।
এ এ কি বলছো বৌমা? তোমার মতো এত ভালো একজন বৌমাকে আমি চিনতে পারিনি, কি করেছি আমি? তবুও তবুও তুমি আমাদের দুজনকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আপনাদেরকে ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে কখনো কোনোদিন কারো ক্ষতি করবেন না। আর সবাইকে বলে দিবেন, কোনো বৌমা পুত্রবধূর উপরে যেন কেউ নির্যাতন না করে, সবাই যেন ভালো থাকে, সুখে শান্তিতে বসবাস করে। বিদায়, বিদায়।
দেখলে তো বন্ধুরা, একজন সুন্দরী পুত্রবধূ কি করে তার প্রতিশোধ নিল আর সবাইকে ক্ষমা করে দিল। এসো আমরা সবাই মিলে আমাদের এই সুন্দর পৃথিবীতে থাকি, কারো ক্ষতি করব না, কারো প্রতি অত্যাচার করব না। এভাবেই সুন্দর একটা পৃথিবী গড়ব আমরা। হ্যাঁ বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। সামনের পর্বে আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।